This mystery of consciousness, এই যে চৈতন্য আমাদের মধ্যে ঝলমল করছে, এটা কি? এটা আমরা ব্যবহার করি, এই যে আমরা কথা বলছি, শুনছি, চৈতন্যের জন্যই, because we are conscious beings, sentient beings. এই আজকের যুগে কনসিয়াসনেস স্টাডিজ একটি বিরাট বড়, it's a hottest subject in science today. Evan Thompson, একজন প্রফেসর ব্রিটিশ কলম্বিয়া ইউনিভার্সিটিতে ভ্যাঙ্কুভারে, তিনি লিখছেন এই যে কনসিয়াসনেস স্টাডিজ, এটা কিন্তু আজকে 20th century, 21st সেঞ্চুরির ব্যাপার শুধু নয়। It started millennia ago in the Indo-Gangetic plains, in the texts called the Upanishads. Upanishad নামক গ্রন্থে প্রথম এই কনসিয়াসনেস স্টাডি কথাটি উঠে এসেছে। আর উনি বলছেন যে এই উপনিষদ এত মানে গুরুত্বপূর্ণ টেক্সট, সেই দার্শনিক বলছেন, এটা মানে মারাত্মক কথা তিনি বলছেন যে these are so significant in the history of human thought that our history should be dated not AD and BC. আমরা যেভাবে হিস্ট্রি ডেট করি, but our history, human history should be dated before Upanishad and after Upanishad. এমন একটা বড় কথা তিনি বলেছেন। আমরা অত সাহস করতে পারি না, দুঃসাহস করতে পারি না, কিন্তু আমি বলি যেহেতু সাহেব বলেছেন তাহলে ঠিকই হবে। So this question we are asking, উপনিষদে আমরা প্রশ্ন পাই, কেন উপনিষদে প্রশ্ন হচ্ছে, ছাত্র প্রশ্ন করছে, শিষ্য প্রশ্ন করছে গুরুকে, শিষ্যর নামও আমরা জানি না, গুরুর নামও জানি না, কিন্তু প্রশ্নটা রয়ে গেছে হাজার হাজার বছর ধরে। কেনেশিতম পততি প্রেষিতম মন, কেনেশিতম বাচম ইমাম বদন্তি, কেনেশিতম চক্ষু শ্রোত্র কৌদেব ইনক্তি। তো বলছেন যে এই আমি যে কথাগুলো বলছি এটা কিসের থেকে হচ্ছে, এই চিন্তা ভাবনা আমার মনের মধ্যে আসছে কার প্রেরণায়, by what light, by what, কোন আলোতে। দেবতা মানে দীপ্ত, which shining being. Chaitanya বিষয়ে প্রশ্ন হচ্ছে। And what an amazing question thousands of years ago. একজন দার্শনিক তিনি আমাকে বলছেন, প্রফেসর অরিন্দম চক্রবর্তী বলছেন, স্বামী স্টে উইথ the question. বলছেন যে আমার উপনিষদে গীতাতে প্রশ্ন, গীতাতেও অর্জুন প্রশ্ন করছেন, শ্রীকৃষ্ণ বেদান্ত বলছেন। উপনিষদেও আমরা দেখি শিষ্য প্রশ্ন করছে, ছোট নচিকেতা যমরাজ উত্তর দিচ্ছেন।